ভাই মাত্র ভাই 230 টাকায় ভাই থ্রি পিস ভাই, মাত্র 230 টাকায়।
কি বলেন ভাই?
এই যে আপনার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশে delivery charge free, একদম ফ্রি।
ওয়াও, delivery charge free, তাই তো ভাই?
বাটিক না কিন্তু বাটিকের ডিজাইন আপনার কাজ করা এসি কটন,
ওয়াও, দেখেন কাজ করা এসি কটনের পাকিস্তানি জর্জেটের মধ্যে, মাশাআল্লাহ দেখেন
হাত কালার ডিজাইন, এই যে জমজম লোন এখানে সিকোয়েন্স কাজ করা।
পাকিস্তানি সিকোয়েন্সের মধ্যে।
জি
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইমরান ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে ভাই। সালমান থ্রি পিসে চলে আসলাম। এখানে দেখতেছি ভাই পেটি পেটি থ্রি পিস, এত থ্রি পিস ভাই স্টক করছেন সালমান থ্রি পিসে ভাই। তো ঈদকে কেন্দ্র করে এত থ্রি পিস স্টক করছেন আপনি
জি ভাই, ঈদকে কেন্দ্র করে আমরা এই থ্রি পিস গুলো স্টক করছি পাইকারদের জন্য।
পাইকারদের জন্য। তার মানে যারা মাদার হোলসেলার থেকে পেটি পেটি থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চাচ্ছে তারা কিন্তু চলে আসবে গাউছিয়া মার্কেট 12 নম্বর সালমান থ্রি পিস, তাই তো ভাই?
জি জি জি, গাউছিয়া মার্কেট নিচতলা 12 নম্বর গলি, 179 নম্বর দোকান, সালমান থ্রি পিস।
সালমান থ্রি পিসে দেখেন এখানে অনেক ধরনের থ্রি পিস আছে। আপনাদের এখানে কত থেকে স্টার্টিং শুরু হয় মূলত?
আমাদের এখানে আপনার 230 টাকা থেকে স্টার্ট প্রাইস।
230 টাকা থেকে থ্রি পিস পাবে আপনাদের এখানে, তাই তো?
জি জি, 230 টাকা থেকে স্টার্ট।
শুরু করে আপনার আরো 1000 1500 এই ধরনের থ্রি পিসও পাচ্ছে আপনাদের।
জি,
তার মানে যারা সরাসরি উৎপাদন করে প্রতিষ্ঠান নিতে চাচ্ছেন অবশ্যই সালমান থ্রি পিস চলে আসবেন। তবে আপনাদের লোকেশনটা কোথায়?
লোকেশন রয়েছে আপনার নারায়ণগঞ্জের রূপগঞ্জ থানা, ভুলতা গাউছিয়া মার্কেট, গাউছিয়া মার্কেট 1, নিচতলা 12 নম্বর গলি, দোকান নম্বর 179, সালমান three piece.
Salman three piece. যারা ব্যস্ততার কারণে আসতে না পারবে আপনাদের দোকানে, তারা কিভাবে নিতে পারবে?
যারা আসতে না পারবো স্ক্রিনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা ভিডিও কলের মাধ্যমে মাল দেখাবো, তারা অর্ডার করতে পারবে।
সারা বাংলাদেশে।
যে সারা বাংলাদেশে সর্বনিম্ন 5 পিসও নিতে পারবে।
তো সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
সেই ক্ষেত্রে আপনার 5 পিস যদি নিতে চান তাহলে আপনার পুরো টাকাটা পেড করতে হইব।
কি বলতেছেন ভাই? পেড করতে হবে, তাই তো?
আর এছাড়া আপনার 10 পিস মাল কন্ডিশনে নিতে পারবেন।
সারা বাংলাদেশে।
জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
তার মানে হোম ডেলিভারির সুযোগ সুবিধাও আছে সেক্ষেত্রে যারা নিতে পারবেন।
জি জি, হোম ডেলিভারি দিতে পারবো। হ্যাঁ, একবার বাসায় বসে থেকে মাল নিতে পারবো।
দেখেন যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু নিতে পারবেন ভাইদের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশে। তাছাড়া দর্শকদের জন্য কি থাকবে ভাই শুরুতে?
দর্শকদের জন্য আপনার শুরুতে আপনার এই যে 230 টাকার মালটা নিয়ে আসছি, জি অফারের মালটা।
অফারে মালটা, তাই তো ভাই?
এই মালটা কিন্তু এভেলেবেল মালটা বিক্রি করতে পারবেন আপনার 500 টাকা, ঠিক আছে?
তাই নাকি?
এই যে আপনার এই হচ্ছে বডি কাপড়টা, জামাটা, ঠিক আছে?
এই দেখেন, ওয়াও, ফুল দেখেন কত বড় সাইজের বডি কালেকশন পাচ্ছেন,
এগুলার কিন্তু কালার ডিজাইন অনেক আছে, ঠিক আছে? এটার সাথে কিন্তু পাশাপাশি আপনার এই যে পায়জামার কাপড় 2.5 গজ, আর এই আপনার এই যে ওড়না আছে সাথে, ঠিক আছে?
প্রিন্টের হবে।
এই যে আপনার
এই দেখেন একদম নামার জন্য, তাই তো ভাই? বিশাল বড় সাইজের ওড়না পাচ্ছেন,
এই যে একদম বিশাল সাইজের। এগুলার এই যে আপনার কালার আছে, এরকম ডিজাইন আছে, এই যে এরকম কালার ডিজাইন আছে, দেখে দেখে নিতে পারবেন আপনার।
পেটি পেটি করা থাকবে,
প্রাইস মাত্র 230 টাকা, মাত্র 230 টাকা প্রাইস, ঠিক আছে?
পেটি পেটি করা থাকবে। মাত্র 230 টাকা নিতে পারবেন আপনারা। তারপরে ভাই
তারপর আছে আপনার যে বুটিক্সের একটা মাল আছে, এই মালটা ভাইরাল, মানে মাল চলে উড়া দুরা, ঠিক আছে?
উড়াধুরা চলে।
বিক্রি করে মজা পাইবে কাস্টমারে, ঠিক আছে?
এই দেখুন,
এই যে আপনার, ঠিক আছে, অনেক কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে?
ওয়াও, দেখেন গলার কাজগুলি দেখেন দর্শক, অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু পাচ্ছেন আপনারা। প্রাইস কত ভাই এটা?
এটা মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা পাইকারি হোলসেল।
350 টাকায় পাচ্ছেন, একদম কিন্তু ফ্রি সাইজের পাচ্ছেন, এভেলেবেল কালার ডিজাইন আছে তো।
কালার ডিজাইনের অভাব নেই এগুলার, ঠিক আছে? জি, তারপর ভাই যে আপনার মণিপুরিটা, ঠিক আছে? মণিপুরি অনেক চায়, মণিপুরি আপনার মাত্র 290 টাকা পিস, 290 টাকা।
মণিপুরি থ্রি পিস ভাই মাত্র 290 টাকা করে।
পাশাপাশি আপনার ওড়না সালোয়ার আছে, ঠিক আছে? এই যে দেখেন 290 টাকা পিস, মাত্র 290 টাকা, 290 টাকা।
এই দেখেন ওড়নাটা দেখেন, বিশাল বড় সাইজের নামাজ ওড়না পাচ্ছেন আপনারা, মাত্র 290। রং কষ্ট থাকবে ভাই
রং কস 100% গ্যারান্টি, 100%, ঠিক আছে?
100%। তার মানে মাত্র 5 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
5 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবো, ঠিক আছে?
এটা কিসের মধ্যে?
তারপরে হচ্ছে আপনার মিতা লোন এটা।
মিতা লোন।
জি, এগুলার প্রত্যেকটার কালার আছে, ডিজাইন আছে, আর রঙের কথা একবার 100% রং গ্যারান্টি।
এই দেখেন 100% রং কস কিন্তু 100% গ্যারান্টি পাচ্ছেন আপনারা।
এই দিন জি, মিতা লোন ফ্রি সাইজের কাপড়, মাত্র 390 টাকা, 390 টাকা।
ফ্রি সাইজের মধ্যে হচ্ছে এগুলো 390। তার মানে আপনাদের কাছ থেকে নিয়ে পাইকারি পাইকারি সেল দেয়, তাই তো ভাই?
জি, পাইকারি না পাইকারি সেল করতে পারবে। এই যে ওনাটা দেখেন,
এই দেখেন নামাজ ওড়না পাচ্ছেন, বিশাল বড় সাইজের ওড়না পাচ্ছেন, মাত্র 390 টাকা হলে কিন্তু এত সুন্দর একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন আপনারা
এই যে 390 টাকা মিতা লোন। তারপরে হচ্ছে যে আপনার ডিজিটালের মধ্যে একটা বাটিকা ডিজাইন আর কি, কাপড় হইব 100 100 কোয়ালিটি।
ডিজিটালের মধ্যে।
হ্যাঁ, বাটিক না কিন্তু বাটিকা ডিজাইন আপনার, দেখছেন 100 100 কাপড়।
ওয়াও, দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে বাটিক ডিজাইন করা হয়েছে, তাই তো ভাই?
জি, এই যে দেখেন আপনার
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে।
মাত্র 480 টাকা, 480 টাকা।
কি বলেন ভাই, অনলি 480 টাকা।
এটা আপনার 800 টাকার মাল, 800 টাকার মাল। এই যে পাশে ওনাটা দেখেন আপনি।
তো অনায়াসে কিন্তু এগুলো 700-800 সেল করতে পারবেন।
জি জি, মাত্র 480 টাকা হোলসেল।
এই দেখেন ওড়নাগুলি দেখেন, বিশাল বড় সাইজের ওড়না পাচ্ছেন, ফুললি নামাজি, রং কস 100% থাকবে
এই যে ওনাটা দেখেন, ঠিক আছে? তারপরে এসে আপনার এই যে বোম্বে কালামকারি,
ফ্রি সাইজের মধ্যে।
জি ফ্রি সাইজ, জি পিওর কটন হবে এগুলা।
এগুলো সুতি হবে হ্যাঁ। এই দেখেন যারা একদম 100% সুতি থ্রি পিস নিতে যাচ্ছেন এই থ্রি পিসগুলো দেখতে পারেন, বোম্বে কালামকারীর মধ্যে
এই যে বোম্বাই কালামকারি, জি এই যে আপনার বোম্বাই কালামকারি, এগুলা প্রত্যেকটা আপনার ডিজাইন আছে, কালার আছে, ভিডিও কলে দেখে দেখে নিতে পারবো, ঠিক আছে?
অ্যাভেলেবেল, তাই তো? দেখে দেখে নিতে পারবে,
এটা পাশাপাশি আপনার ওড়না পায়জামাও আছে, 2.5 গজ করে থাকবো।
2.5 গজ করে।
জি জি, এই যে আপনার ওড়নাটা দেখেন,
এই দেখেন, তার মানে এই মার্কেটে যারা আছে অনেকে কিন্তু আপনাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে, তাই তো ভাই?
জি আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে 450 টাকা মাত্র, 450 টাকা পাইকারি হোলসেল।
বিক্রি করে। এই দেখেন মাত্র 450 টাকায় পাচ্ছেন একদম সুতি থ্রি পিসটা
তারপরে যে আপনার জয়পুরি, জি জয়পুরি,
জয়পুরি। এই দেখুন
এই জয়পুরি, ঠিক আছে, 100 100 টাকা,
গ্লেজটা দেখেন দর্শক, এগুলো গ্লেজগুলো দেখলে দেখেন প্রত্যেকটা কিন্তু রং কস থাকবে না ভাই, 100% রং কস থাকবে এগুলোর মধ্যে।
একবার 100% রং কস থাকবো, 450 টাকা মাত্র।
450।
জি মাত্র 450 টাকা। এই যে ওনাটা দেখাই দিয়ে তো একবারে ফ্রি সাইজ অন্য হইব।
এই দেখেন ফ্রি সাইজের মধ্যে হচ্ছে। এই দেখেন ওড়নাটা দেখেন, বিগ সাইজের ওড়না, মাশাআল্লাহ।
এই যে ওনাটা দেখেন, বিগ সাইজের ওনা, ঠিক আছে?
তারপরে
এরপরে হচ্ছে আপনার Pakistani batik, batik batik 100 100 কাপড় হইব।
Pakistani batik,
এই যে দেখেন ফ্রি সাইজের বাটিকটা দেখেন আপনি, একবারে ফ্রি সাইজ বাটিকটা, কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে?
ওয়াও, দেখেন এটা কি ফ্রি সাইজের মধ্যে? দেখেন ফ্রি সাইজের বাটিক যারা খুঁজতেছেন তাদের জন্য আর কি, অনেকে খুঁজে পান না, তাদের জন্য এগুলো নিতে পারবেন।
মাত্র 450 টাকা।
তারপরে যে সকল আপুরা আছেন বাসা বাড়িতে বসে আছেন ব্যবসা করতে চাচ্ছেন, অবশ্যই কিন্তু সালমান থ্রি পিসে চলে আসতে পারেন।
এই যে দেখেন আপনার ওনাটা দেখেন,
একদম ভালো মানের থ্রি পিসগুলো একদম কম দামে পেয়ে যাচ্ছেন আপনারা। এই দেখেন ওইটার ওড়নাটা দেখেন, ডিজাইনটা দেখেন, বিশাল বড় সাইজের ওড়না।
এই যে ওনাটা দেখেন, বিশাল বড়,
প্রাইসটা দিচ্ছেন কত ভাই?
450 টাকা মাত্র।
450 টাকা করে।
এই যে বাটিকের মধ্যে আরেকটা ডিজাইন আছে,
তবে অ্যাভেলেবেল ডিজাইন আছে বাটিকে, তাই তো ভাই?
জি সেম রেটের 450 টাকা রেটের। এই যে দেখেন আপনি, এই যে
এই দেখেন সেম প্রাইজের মধ্যে পাচ্ছেন, আগেরটা এটা কিন্তু সেম প্রাইজের মধ্যে পাচ্ছেন, হয়তো ডিজাইনটা চেঞ্জ হবে।
450। এই যে ওড়নাটাও অনেক বড়,
এগুলো বাটিকের মধ্যে তো এক্সট্রা হাতার কাপড় থাকবে, তাই তো ভাই?
এক্সট্রা প্রত্যেকটা বাটিকের এক্সট্রা হাতা, এই যে দেখুন ওনারা এক্সট্রা হাতা।
প্রত্যেকটা বাটিকের মধ্যে কিন্তু এক্সট্রা হাতার কাপড় থাকবে, আপনাদের একদম ফ্রি সাইজের মধ্যে পাবেন,
তারপর হচ্ছে আপনার ব্লক প্রিন্টের একটা কাপড় আছে।
ব্লকের মধ্যে।
জি,
এই দেখেন, এগুলো তো শীতের মধ্যে বেশি চলতেছে এখন।
এই যে, জি জি, এই যে দেখেন আপনার
এই দেখেন মাশাআল্লাহ,
100 100 কাপড় আপনার।
ব্লক প্রিন্টের মধ্যে।
জি, ওড়না সালোয়ার আছে, হাতার কাপড় এক্সট্রা।
এই ধরনের ব্লক প্রিন্ট কত টাকা সেল করে দোকানে
এটা আপনি 800 750 এরকম বিক্রি করে, ঠিক আছে?
এরকম বিক্রি করে, তাই তো?
আমরা মাত্র 450 টাকা, 450 টাকা।
এই দেখেন ওড়নাটা হবে কন্ট্রাস্টের মধ্যে, কন্ট্রাস্টের মধ্যে এবং টার্সেল দেওয়া থাকবে।
এই যে ওনারা দেখেন, জি, 450 টাকা মাত্র, 450।
কত? মাত্র 450 টাকায় পাচ্ছেন আপনারা।
তারপরে হচ্ছে আপনার এসি কটনের ভিতরে এমব্রয়ডারি কাজ করা।
এমব্রয়ডারি কাজ করা, তার মানে সব ধরনের প্রিন্ট থেকে শুরু করে এমব্রয়ডারি, জর্জেট সবই পাবে।
জি, সব কোয়ালিটির আছে। এই যে দেখেন আপনি এসি কটন এমব্রয়ডারি কাজ করা, হাতা সহ কাজ করা, ওড়না সহ কাজ করা,
এটা কিসের বা? এমব্রয়ডারি, এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাচ্ছে। দেখেন পুরোটা কিন্তু কাজ করা পাবেন।
মাত্র 420 টাকা, মাত্র 420 টাকা এটা।
কি বলেন ভাই, 420 টাকায় এমব্রয়ডারি থ্রি পিস পাচ্ছেন মাশাআল্লাহ।
জি, 420 টাকা এমব্রয়ডারি করা।
তারপরে
তারপরে হচ্ছে আপনার গোলজার, ঠিক আছে, গোলজার ক্যাটালগ ম্যাচিং কিছু ফ্রি সাইজের কাপড় হইব, ঠিক আছে?
গোলজার, এই দেখেন ক্যাটালগ সহ থাকবে আর কি, মিনি ক্যাটালগ সহ থাকবে।
জি
তার মানে সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারিতে নিতে পারবে, তাই তো ভাই?
জি জি জি।
হোম ডেলিভারি প্লাস কুরিয়াতে।
আরেকটা আপনারা অফার দিয়ে দেয়, যারা 15,000 টাকার মাল নিব সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
কি বলতেছেন ভাই?
15,000 টাকার মাল নিব যারা,
তার মানে আপনাদের দোকান থেকে, শোরুম থেকে মাত্র 15,000 টাকার শপিং করলে কিন্তু ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি, তাই তো ভাই?
সারা বাংলাদেশ ফ্রি, 15,000 টাকার মাল নিতে হইব।
এই দেখ, তার মানে একদম ঘরে বসে পেয়ে যাচ্ছেন একদম ফ্রি ডেলিভারিতে।
এই যে আপনার গোলজারটা দেখেন আপনি, এই যে আপনার 430 টাকা, 430 টাকা।
কত এটা? অনলি 430 টাকায় পাচ্ছেন গোলজারের মধ্যে।
কালার ডিজাইন আছে, দেখে দেখে নিতে পারবো, 430 টাকা।
দেখেন এভেলেবেল কালার ডিজাইন পাচ্ছেন আর
আর হচ্ছে আপনার এই যে ক্যাটালগ ম্যাচিং ইবানি এ প্লাসের মাল, এটাও ক্যাটালগ ম্যাচিং, কালার ডিজাইনের অভাব নেই।
ইবানি প্লাস। এগুলো কিন্তু গ্রামে কিন্তু বেশি চলে এই কালেকশনগুলি।
এই যে দেখেন আপনি, এই যে ডিজিটাল, অনেকে ডিজিটালের মধ্যে 100 100 কাপড়,
যে সকল আপনারা গ্রামে ব্যবসা করেন বাসা বাড়িতে, তারা কিন্তু এগুলো নিতে পারেন। মিডিয়াম সাইজের মধ্যে হবে এগুলো, 420 টাকা।
420 টাকা মাত্র, 420 টাকা।
এই দেখেন, তার মানে কালেকশনে কিন্তু সালমান থ্রি পিসে আসলে কিন্তু পেয়ে যাচ্ছেন অ্যাভেলেবেল কালেকশন।
তারপরে হচ্ছে আপনার এই যে আরেকটা কালেকশন আছে এসি কটনের মধ্যে 100 100 কাপড়, হাতা সহ কাজ করা, এসি কটন,
এটা কিসের মধ্যে কাজ করা এসি কটনের, এগুলো কি সম্পূর্ণ কাজ করা এমব্রয়ডারি সুতার কাজ করা পেয়ে যাচ্ছেন এগুলোর মধ্যে।
হাতা সহ কাজ করা। জি, ওড়না কিন্তু বিশাল বড় ওড়না ভাই, নামাজি ওড়নার মতো অনেক বড়, ঠিক আছে?
ফুল নামাজি, এই দেখেন ফুললি নামাজি ওনা পেয়ে যাচ্ছেন আপনারা এগুলোর মধ্যে 470।
জি, এই যে দেখেন ওড়নাটা দেখেন, এই যে মাত্র 470 টাকা, 470 টাকা। এই মালটা কিন্তু 800 টাকা সেল আছে।
দেখেন তাই নাকি?
জি, 800 টাকা সেল আছে, 470 টাকা, 800 900 এরকম বিক্রি করতে পারবো।
আপনার কাছ থেকে নিয়ে 470 নিয়ে 800 900 টাকা সেল করতে পারবেন আর কি।
জি,
এই দেখুন, তার মানে যারা নতুন আছে তারা কিন্তু আপনার কাছে আসলে কিছু ব্যবসায়িক আইডিয়াটাও পেয়ে যাবে আর কি।
ব্যবসায়িক আইডিয়া পাইবো, বরঞ্চ আপনার অনেক মানে পরামর্শ পাইবো আপনি, জি, চিপ রেটে পাইবো।
তার মানে চিপ প্রাইসে পাচ্ছে, তাই তো? এই দেখুন, যারা ব্যবসা করবেন সরাসরি দোকানে আসবেন, দোকানে আসে কিন্তু প্রত্যেকটা একটা করে দেখে কিন্তু নিতে পারবেন।
তারপরে হচ্ছে আপনার জর্জেট।
এছাড়া সারা বাংলাদেশে মাত্র 10 পিস বা 5 পিস 3 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
জি জি জি, এই যে আপনার জর্জেট 4 পিস, হাতা সহ কাজ করা, কালার ডিজাইনের অভাব নেই।
এটা হচ্ছে জর্জেটের মধ্যে পাচ্ছেন 4 পিস, এভেলেবেল কালার আছে। তো এগুলো সব কি সেম?
জি জি, সব সেম কোয়ালিটির আপনার।
এই দেখেন জর্জেটের দেখেন হিউজ পরিমাণ পেটি পেটি রয়েছে। মূলত আপনারা উৎপাদন করেন, তাই তো?
এই যে আপনার এটা, জি জি, আমরা নিজস্ব কারখানায় মোটরের মেশিন আছে, আমরা নিজেরাই তৈরি করি মাল।
নিজেরাই তৈরি করেন, সেজন্য কিন্তু অন্যান্য দোকানের চাইতে কিন্তু অনেক কম পাচ্ছে আপনাদের এখানে।
জি, অনেক কম পাচ্ছে, ঠিক।
এই দেখেন এগুলো কত দিচ্ছেন?
এটা আপনার মাত্র 650 টাকা, 650।
650। এগুলো অন্য অন্য দোকানে 700, 750 এইভাবে বিক্রি করে থাকে আর কি।
জি। তারপরে হচ্ছে যে পাকিস্তানি একটা,
পাকিস্তানি, এটা কি পাকিস্তানি জর্জেটের মধ্যে?
জি, এই যে মাল দেখেন জর্জের মধ্যে।
এই দেখুন, তারপর আমাদের দেশীয় প্রোডাক্ট পাচ্ছে, পাকিস্তানি প্রোডাক্টও পাচ্ছে আপনাদের এখানে।
জি, এই যে দেখেন আপনার
এই দেখুন, এটা হচ্ছে পাকিস্তানি জর্জেটের মধ্যে ফুললি কাজ করা পাবেন আপনারা, পুরো বডিতে
সেন কালার ডিজাইনের অভাব নেই এটার, ঠিক আছে। এটা পায়জামা সহ কাজ করা হইব, এই যে প্যান্ট, জি, এই যে ওনাটা দেখেন আপনি,
লেস করা থাকবে, তাই তো কাজ করা। এই দেখুন দুপাট্টাটা দেখেন বিশাল বড়, ওয়াও, সিকোয়েন্সের কাজ করা থাকবে পুরোটা ওড়নাতে মাশাআল্লাহ।
এই যে, ঠিক আছে।
প্রাইসটা দিচ্ছেন কত ভাই?
এটা হচ্ছে আপনার অনেকে আপনার 1200-1300 টাকা পাইকারি সেল হয়, ঠিক আছে, বাজারে, কিন্তু আমরা এত দিতেছি না, আমরা পাইকারি রাখতেছি একবার সীমিত চিপ রেটে 1050 টাকা।
অনলি 1050 টাকায় পেয়ে যাচ্ছে।
জি, 1050 টাকা, 1050 টাকা এটা পাইকারি হোলসেল, একবারে লেটেস্ট কোয়ালিটি একবারে।
এগুলো কিন্তু ঈদের মধ্যে কিন্তু 2000 2500 সেল করে থাকে আর কি।
জি জি।
তারপরে বা
তারপরে হচ্ছে গিয়ে আপনার ডিজিটাল লোন।
ডিজিটাল প্রিন্টের মধ্যে,
জি, ডিজিটাল লোন, এই যে দেখেন আপনার ডিজিটাল লোন, কালার ডিজাইনের অভাব নাই, অনেক কালার আছে, অনেক কালার আছে।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন ফুল যারা অনেক কালার, তাই তো ভাই? এই দেখেন, কেউ যদি এভাবে এক কালারে এক পেটি করে নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন, সম্পূর্ণ পাইকারি দাম, তাই তো ভাই?
জি জি, সব পাইকারি রেটে। ওনারা দেখেন আপনার ডিজিটাল প্রিন্টের, এই যে দেখেন আপনার
ওড়নাটা দেখেন বিশাল বড় সাইজের ওড়না এবং ডিজিটাল প্রিন্ট করা থাকবে মাশাআল্লাহ।
স্যার,
প্রাইসটা দিচ্ছেন কত ভাই?
এটা 650 কইরা, 650 ডিজিটাল লোন।
650।
এটা আপনার পাইকারি অনেকে বিক্রি করে আপনার 750, কিন্তু আমরা 650 টাকা দিতেছি, ঠিক আছে।
ডিজিটাল লোন 650 টাকা পেয়ে যাচ্ছেন আপনাদের
আরেকটা হচ্ছে আপনার পাকিস্তানি লোন, এটা পাকিস্তানি জমজম লোন আর কি, জমজম লোন, এই যে জমজম লোন, আর এখানে কালার ডিজাইন আছে অনেক।
পাকিস্তানি। এই দেখুন, এগুলো সব কি স্টক আপনাদের, তাই তো?
জি জি জি,
এগুলো সব হচ্ছে জমজমের স্টক করা আছে ভাইদের এখানে।
এই যে দেখেন আপনার, এই যে জমজম লোন।
এই দেখুন মাশাআল্লাহ, দেখেন এগুলো একদম 26 সালে হিট কালেকশন, তাই তো ভাই?
জি, 26 সালে হিট কালেকশন এটি আপনার
26 সালে হিট হিট কালেকশন কিন্তু ভাইদের এখানে চলে আসছে সালমান থ্রি পিসে।
জমজম লোনের। এই যে ওনারা দেখেন আপনার
তাহলে নতুন বছর যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন চলে আসতে হবে ভুলতা গাউসিয়া সালমান থ্রি পিসে।
সালমান থ্রি পিস, এই যে জমজম লোনের ওনার
আসলে কিন্তু এই ধরনের নিত্য নতুন কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন জমজমের।
730 টাকা মাত্র, 30 টাকা।
অনলি 730 টাকা,
এই মালটা কিন্তু খুচরা আপনার 1100-1200 টাকা বিক্রি করবো।
ইজিলি করতে পারবেন আর কি।
জি, 730 টাকা, ঠিক আছে। আমাদের ভিডিওর শেষ কালেকশন।
শেষ।
জি,
কি কারণে দেখেন, আমি যদি দর্শকদের একটু একটু দেখাই, এখানে অনেক কালেকশন, অনেক। কি কারণে একটা ভিডিও অনেক লং হয়ে যায় ভিডিও দেখাতে দেখাতে। এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে, আমরা শুধুমাত্র ধারণা দিলাম, আপনারা চাইলে ভাইয়ের সাথে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবেন।
ভিডিওর শেষ কালেকশন, এটা হচ্ছে আপনার পাকিস্তানি সিকোয়েন্স কাজ করা, পাকিস্তানি সিকোয়েন্স কাজ করা।
এটা কিসের ভাই? পাকিস্তানি সিকোয়েন্সের মধ্যে।
জি, এই যে আমরা হাতা সহ কাজ করা, ওড়না সহ কাজ করা।
ও মাই গড, দেখেন এটা কিন্তু পুরাটা কিন্তু কাজ করা হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, অল ওভার কাজ করা পাবেন মাশাআল্লাহ।
জি, অল ওভার কাজ করা, মাত্র 820 টাকা, 820 টাকা পাইকারি হোলসেল।
820 টাকা। এই দেখেন
এটা অন্য কিন্তু কাজ করা, অন্য সহ কাজ করা।
ওড়না সহ দেখেন, এগুলো কিন্তু আপনারা নিয়ে চাইলে 1500-1600 টাকা কিন্তু সেল করতে পারেন।
এই যে আপনার অন্য সহ কাজ করা স্যার, 100 100 কাজ করা।
এই দেখেন ওড়না কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা পাচ্ছেন আর কি। প্রাইসটা দিচ্ছেন কত?
820 টাকা পাইকারি হোলসেল, 20 টাকা।
820 টাকা।
জি,
অনেক কালেকশনের রয়েছে আর কি, শুধুমাত্র ধারণা দিলাম। আপনারা যারা পেটি পেটি থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন চলে আসবেন গাউসিয়া মার্কেটে 12 নম্বর গলি, সালমান থ্রি পিস, তাই তো ভাই?
সালমান থ্রি পিসে অনেকে মার্কেট আইসা আপনার দোকান চিনেন না, কিন্তু আপনারা একটা কাজ করবেন, মার্কেট আইসা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, নাম্বারে আপনারা একটা কল দিবেন আপনারা।
তো কল দিলে কিন্তু আপনারা রিসিভ করে নিয়ে আসতে পারবেন, তাই তো?
জি জি, রিসিভ করে নিয়ে আসতে পারবো।
সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করবেন, অনলাইনে কিন্তু নেওয়ার সুযোগ আছে,
আরো কিন্তু অনেক কালেকশন আছে, কিন্তু ভিডিওর মাধ্যমে শর্ট শর্ট টাইমে কিন্তু আপনার এই দেখানো সম্ভব না, ঠিক আছে?
দেখানো যায় না, তাই তো? পিছনে এগুলো সব পেটি পেটি নয়,
এই যে পিছনে এই যে সব পেটির পেটি রাখা আছে, আপনারা চাইলে নিতে পারবেন।
সব পেটি পেটি কালেকশন রয়েছে আর কি। আর যারা
আর অবশ্যই আপনি ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, কিন্তু শেয়ার না দিলে কিন্তু অনেক খোঁজাখুঁজি করলে কিন্তু ভিডিও কিন্তু পাইবেন না।
ভিডিওটা খুঁজে পাবেন না,
আপনি ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আর আমরা কিন্তু সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু আমরা পুরস্কার রাখছি, প্রাইস রাখছি, ঠিক আছে?
সেটা আর কি শেয়ার করলে বুঝতে পারবেন।
জি, শেয়ার করলে বুঝতে পারবেন, কিন্তু সর্বোচ্চ শেয়ারকারীর জন্য আমরা একটা পুরস্কার রাখছি।